পায়ে ধরে বলি রে যুবক, শুরুতেই বলেছিলাম তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, মরণ এক, কাফন এক, কালার এক, কবরের সাইজও এক, প্রশ্ন তিনটা তাও এক। কিন্তু তোমাকে কেন বয়ান করা লাগবে? তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, উলামায়ে কেরামের বয়ান, জুমার দিন খতিবের বয়ান, এত বয়ানের পরেও কেন তুমি টুপি পরতে চাও না? কেন তুমি দাড়ি রাখতে চাও না? কেন তুমি নামাজ পড়তে চাও না? কি বুঝাইতে চাও যে আমরা ভুলে আছি? তাহলে কোরআন শরীফ থেকে একটা ভুল বের করে দাও। জিন্দেগি মে বন্দেগি তু কর নহি, জিন্দেগি মে বন্দেগি তু কর নহি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হ্যায়। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقه قولي. दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। রহিমানগর বাজার ব্যবসায়ী ও যুব সমাজের দুনিয়াতেও সে লাভবান হবে, আখেরাতেও লাভবান হবে। ব্যবসায়ীর ব্যবসায় ঝামেলা, দরুদের আমল করেন, ঝামেলা মিটে যাবে। পরিবারে, সংসারে যে কোনো লাইনের মুসিবত দূর হবে দরুদের বরকতে। এজন্য উচিত কমপক্ষে প্রতিদিন 300 বার দরুদের আমল করা। সারাদিন তো ব্যস্ত, ঘুমের আগে বিছানায় বসে তসবিহ একটা হাতে নিয়ে, এরপরে ওযু সহকারে, সময় বেশি থাকলে নামাজের দরুদ, না হয় সংক্ষিপ্ত দরুদের আমল 300 বার করে ডান কাতে কিবলার দিক চেহারাটা ঘুরায় ঘুমাবেন। ইনশাআল্লাহ এ দরুদের বরকতে ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। দরুদ কি কম হবে না বেশি? তো বেশি দরুদ পড়তে হলে আমরা যে কোনো হালাতেই থাকি, সুযোগ পেলেই দরুদ পড়া, হাঁটতে, চলতে, উঠতে, বসতে, সর্বাবস্থায় গল্প না করে দরুদ পড়েন। আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহ যদি বলেন জীবনের সব পাপ মাফ করে দিলাম, ছোট একটা আমল আমাকে দেখাও যেটা আমার জন্যই করেছো, আমি সেই বরকতে আজ তোমাকে জান্নাত দিব। আল্লাহ যদি এমন জিজ্ঞেস করেন, কি পেশ করবেন আল্লাহর কাছে? এতগুলো মানুষে ময়দানে আল্লাহর দরবারে পেশ করার মতো কোনো আমল আছে বলে আমার মনে হয় না। আপনারা হয়তো ভাবতেছেন নামাজ, রোজা, তেলাওয়াত এগুলো তো ভেজাল মুক্ত না, এর মধ্যে তো ভেজাল, তাকওয়া নাই, ইখলাস নাই, রিয়া, কিবির, হাসাদ। দান করি দেখানোর জন্য, অমুকে কত দিছে 500, আমি 1000 দিব, আমার নাম হবে।
একা একা নামাজ পড়ি, 10 রাকাত নামাজ পড়তে আমার 5 মিনিট লাগে না। আর লোকালয় যখন নামাজে দাঁড়াই 4 রাকাতে আমার 5 মিনিট চলে যায়। তাহলে আমল তো আল্লাহর জন্য একনিষ্ঠতার সাথে হয় নাই। এজন্য আমি অনুরোধ করব, আপনারা আল্লাহর ওয়াস্তে দরুদের আমলটা ইখলাসের সাথে করেন। অন্তত একনিষ্ঠতার সাথে যদি দরুদের আমল নিয়েও দাঁড়াতে পারেন, ইনশাআল্লাহ দরুদের বরকতে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। হর কে বাসদ আমলে সাল্লু মুদাম, হর কে বাসদ আমলে সাল্লু মুদাম, আতশ দোজখ শাওয়াদ বরওয়াই হারাম। আবারও বলি, আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। এটা এখানে দেওয়া লাগবে কি জন্য? মানুষ জানে না তো গো মাইক। এই যে ওয়াজ করতেছি খালি মানুষকে দেখানোর জন্য সব না। আল্লাহ মাহফিল কবুল করেন, হেদায়াতের জন্য কবুল করেন। আল্লাহ মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন। আল্লাহ মাহফিলের বরকতে কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন আল্লাহ সুস্থতার নেয়ামত দান করেন। মুসলমান হিসেবে আপন হয়ে চলার তৌফিক দান করেন। ভাই, আজকে আমরা দলাদলিতে প্রতিযোগিতা লাগাইছি, কে দলাদলি করে কে কারে নিচে নামাবে, কে উপরে উঠবে। আমি তাদেরকে বলছি যারা ধর্ম নিয়ে দলাদলি করে। দুনিয়ার লাইনে তো দলাদলির অভাব নাই। দুনিয়ার লাইনে দেখেন না, এক এক দল, এর মধ্যে আরো কিলাকিলির দল আছে 13টা আছে না? এমন একটা থানা বাংলাদেশে পাইলাম না যে অমুক দলের 2 গ্রুপ নাই, সব জায়গায় গ্রুপ, গ্রুপ লিডার, একটা আর একটারে মারে। সেদিন নাকি শুনলাম এক গ্রুপের নাম দেয় নাই পোস্টারে, আর এক গ্রুপ আইয়া মাহফিলের প্যান্ডেল জ্বালায় দিছে। তো আমি যে মাঝে মাঝে কই, স্বাধীন স্বাধীন কইরা যে তোমরা নাকে তেল লাগায় ঘুমাও, মুসলমান তো স্বাধীন বলবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে।
নারায়ে
মুসলমান তো স্বাধীন, কিসের স্বাধীন? স্বাধীন যদি হয় চট্টগ্রামে আইনজীবীর গলা কাটা হয় কেন? মুসলমানের স্বাধীন, ইসলামের স্বাধীন। ওই দিন মুসলমান স্বাধীন বলে নাকে তেল লাগায় ঘুমাবে নীরবে, যেদিন বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান উলামায়ে কেরাম সিনাকে টান করে উম্মতের দ্বীনের কথা বলবে, কোন সুদখোর হারামখোরের থেকে অনুমতি নিতে হবে না। মুসলমান তো স্বাধীন বলে আরামে ঘুমাবে সেদিন, যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না। শিয়ালের হাতে মুরগি দিছে 3 দিনের আমানত। শিয়াল বলে একদিনও না, দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত দেওয়া যেমন বোকামি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দেওয়াটাও তেমন বোকামি। ধর্মের চাবি হারামখোরের হাতে, বেনামাজির হাতে দিছে কে? জিবরাইল। কে দিছে? কি আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই। সারাদিন স্লোগান দিছে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে হারাম পায়খানা ভোটের টাকা খাইয়া সকালবেলা বলে কেবলা ভিন্ন। কি আর কা হুজুর গো দোয়া কবুল হয় না কেন? না, হুজুরদের দোয়া 100 কবুল হয়, হারামখোরের কারণে ফলাফল আসে না। সুদখোরদের কারণে, ঘুষখোরদের কারণে, দুর্নীতি বা চরিত্রহীন লম্পটদের কারণে ফলাফল আসে না। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। দলাদলি ধর্ম নিয়া অমুকে কোন টুপি দিল, অমুকে কোন টুপি দিল, সব বাদ দিয়া বলো রসুলের আদর্শের সুন্নত টুপি দিছে, এটা মানো। কে কোন দল কি এগুলোর পরিচয় নাই, পরিচয় আমি মুসলমান। কি আপনি যেই লাইনের হন, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? আপনার নবী আমার নবী দুই না এক? আপনার আমার কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি তাও সিস্টেম। শুধু রহিমানগরের এলাকার মানুষ লঙ্গি পরে জন্ম নিছে না, সব এক। বিদায়বেলা কাফন হবে তিনটা, শুধু রহিমানগরওয়ালাদের জন্য একটা কাফন বেশি হবে। হ্যাঁ, কাফনও সবার এক, কালার আলাদা। কালার কি? কালার কি? তো কালার নিয়ে তো কিলাকিলি কেন? কে সবুজ দিল, কে কালো দিল, কে সাদা দিল। সাদা দিল আলহামদুলিল্লাহ, কালো দিল আলহামদুলিল্লাহ, সবুজ কালারও আলহামদুলিল্লাহ। মূল কথা, মোবাইল তুমি সিটিসেল চালাও, অরিট চালাও, এয়ারটেল চালাও, তুমি গ্রামীণ চালাও, নেটওয়ার্কের সাথে লাইন থাকলেই হলো। কপাল পরা বুঝো না, তুমি কালো টুপি দাও, সাদা দাও আর সবুজ দাও, মদিনার টাওয়ারের সাথে লাইন থাকলেই চলবে। কিলাকিলি কেন? এত হিংসা কেন অন্তরে? তাকওয়া বেশি এই জন্য। আল্লাহ হেদায়াত দান করুন। কাফনের কালারও এক, কবরের সাইজও নাকি একটু এই এলাকার কবর এক হাত বড়। মরণের পরে কবরে রাখার পরে প্রশ্ন তিনটা হবে না আলাদা হবে? আমারও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন, ধনীকে যে প্রশ্ন গরিবেরও একই প্রশ্ন, সবার বেলায় প্রশ্ন এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও, তাহলে সবই এক। আজকে আমি চরমনাই, আপনি তাবলিগ, আমি কওমি, আপনি আলিয়া, ভাগাভাগি করেন, কি লাভ হবে? যেদিন সাদা কাফনে ঢুকবেন কোন ভাগ থাকবে? কাফনের উপরে লেখা থাকবে তাবলিগলার লাশ, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। তাহলে কিসের এত ভাব? আমি যেই কালারের হুজুর হই না কেন, কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ। থাকবে কোনো বাহাদুরি? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এত দূরত্ব কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না। কেন? টুপি কেন পাস করলি? কি কারণ কি? নবী কি এরকম করছিলেন? মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন, আর সেই মক্কার মানুষ রহমতের নবীর সোয়াবে মাত্র 13 বছরে এত দামি হয়ে গেল। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় বলেন, যাও লিস্টি দিয়া দিলাম, এই লিস্টিতে যাদের নাম আছে নবী ঘোষণা দিয়ে দেখ এরা সব বিনা হিসাবে জান্নাতি। মাত্র 13 বছরের ব্যবধানে মক্কার চরিত্রহীন মানুষগুলো জান্নাতের সার্টিফিকেট পেলেন। নবীজি বেতের বাড়ি দিছেন কয়টা? গালাগালি, হিংসা। আহ, কপাল খারাপ কেন জানেন? এই আমরা নবী নবী গান গাই, আসলে এক সোরায়ও নবীরে ঠিক মতো চিনে না।
নবীরে যদি চিনত তাহলে নবীর রঙে রঙিন হয়ে নবীর আশেক হয়ে পাগল পারা হয়ে যেত।